আদু আদু রে, এ আদু,
আইতাছি মুরল সাহেব।
হ্যালো, এই ভাইদানির যে গান গাওয়ার কথা,
হ্যাঁ
তারা আয়োজন কি তুই ঠিক মতো করছস?
করছি মানে মুরল সাহেব।
আবার যেন আমার মান ইজ্জত না যায়।
না যাইতো না।
এই লোকজন কিন্তু আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ মুরল সাহেব, আপনার কথা মতো আমি সব ব্যবস্থা করে ভালাইছি।
করছস?
হ্যাঁ
ও ভাই, এটাই কি মুরল বাড়ি? এখানে কি বাইতে গান হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সেই 32 নম্বরের সিটও যাও।
হ ভাই,
তুমি কি গান শুনবার আইছ?
গান শুনতে আইলাম।
তাইলে আসো, এই যে 32 নম্বরে বউ।
ঠিক আছে ঠিক আছে, আমি বসতেছি।
আইসা
আদু,
কি কন
এর ভাইদারা এখন আসতেছে না কেন? লোকজন তো আইসা পইরা গেছে,
সালাই আইয়া বড়।
এখন পর্যন্ত বাদ্যারা বেন আসে না, তারা বেন বাইকে গেছে গারে।
কি জানি মুরল সাহেব বিডা গাডা লইয়া বেচা মেদ গেছে গা।
সালাম মোরল সাহেব, সালাম।
সালাম সালাম। এ বানমতি,
কন মরল সাহেব?
তুমি আইসো তাইলে?
হ্যাঁ আমি আইছি,
তুমি কি বা আছো বুঝান?
বালা আছি।
বানমতি,
আরে ও বানমতি, আরে ও লবজানি, আরে মোরল সাহেবকে সালাম করো।
সালাম মরল সাহেব, সালাম।
এ সালাম সালাম সালাম, বেঁচে থাকো বেঁচে থাকো।
সালাম সালাম।
আরে ও বানমতি, এই ডাকা ডাকো
এইটা হইছে আমার বোন।
তোমার বোন।
হ্যাঁ
ভালো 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 ভালো, মাশাআল্লাহ, বেঁচে থাকো।
মুরল সাহেব বাজানির শেষ ওইটাই ভালো।
হ্যাঁ, আরে ওইটাই তো তোর লেগিয়া।
মুরল সাহেব, আপনি নিবেন বানমতি রে, আমি নিব ওই ইয়ে রে লবদানি রে।
হ্যাঁ
পরে মুরল সাহেব, আগে তো সম্ভব অন্যরা আছি, ও না দুইজনে দুইটা নিলে আমি আর আপনি বাইরে হয়ে যাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোরল সাহেব, তাইলে আমরা শুরু করি।
আরে শুরু করো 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 করো, এক করে শুরু করো।
করো করো করো।
হ্যালো। হাই যখন না
আর যখন না উমরা গো বাজা ডুলে মারলো বাড়ি,
গো উমরা ডুলে হাই তখন তখন উমরা গো বাইটা ঢুলে মারলো বাড়ি।
ও হাই গো শান্তিপুরে নারী পুরুষ লাগলো দৌড়া দৌড়ি রে, প্রাণ আমার যায় যায় রে।
তাই নাকি দুলা ভাই?
হাই সকল বাড়ি গান করিয়া লই গো টাকা করি, ও হাই গো মোরল বাড়ি গান করিয়া লইব টাকা করি রে, প্রাণ আমার যায় যায় রে।
তুমি তুললে দাও হেলা।
আর সকল বাড়ি করি গান গো লইয়া টাকা করি। আর সকল বাড়ি করি গান গো লইয়া টাকা করি।
ওরি গো। শোনেন শোনেন মরল গো মিয়া, বলি যে আপনারে।
আয় শুনেন শুনেন মোরল গো সাহেব, বলি যে আপনারে।
আই শুনেন শুনেন মরল গো সাহেব, বলি যে আপনারে। ও ভাই সব লেহারি করি বাসি মনে।